তো সকলের কাছে একটাই চাওয়া থাকবে যে সবাই ধৈর্য ধরে এই গল্পটি শুনবেন। মনে রাখবেন, হতাশা মানে তুমি হেরে গিয়েছো এটা নয়, বরং এটা তোমার ভেতরের শক্তি তোমাকে আর বার চেষ্টা করতে বলছে। তুমি কোনো কাজ করতে গিয়ে হেরে গিয়েছো, মনে রাখবে এটা তোমার হেরে যাওয়া নয়, এই ভুলের মধ্য থেকেই তোমাকে আবার শিক্ষা নিতে হবে। তুমি হয়তো এখন অন্ধকারে দাঁড়িয়ে আছো, কিন্তু সূর্য ওঠে ঠিক সেই দিকেই যেদিকে রাত সবচেয়ে গভীর হয়। তাই থেমে থেকো না, ধৈর্য ধারণ করে ভুল করতে করতে ওই ভুল থেকে শিক্ষা নাও। তুমি একদিন দেখবে সেই সঠিক জায়গাতে পৌঁছাতে পেরেছ।